ওনাকে আমরা শ্রদ্ধা করি। উনি মুরব্বী মানুষ, উনি বয়োজ্যেষ্ঠ, কিন্তু ওনার বয়স ৭৫ বছর। উনি পাহাড়ে পাহাড়ে গিয়ে নেতৃত্ব দিতে পারবেন না, পাহাড়ে পাহাড়ে গিয়ে ধানের শীষ বলতে পারবেন না, পাহাড়ে পাহাড়ে গিয়ে ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে পারবেন না। সোজা কথা, আমরা জাবেদ ভাইকে আগামী ৩০০ নং আসনে এমপি প্রার্থী হিসেবে দেখতে চাই। সাফ কথা, আমরা ওনাকে শ্রদ্ধা করি, ওনাকে মুরব্বী হিসেবে করি, কিন্তু বিগত ১৭ বছর ধরে এখানে বারবার ৯ বার বান্দরবান জেলা জাতীয়তাবাদী দল বিএনপি বারবার হেরে আসছেন। এইবারও যদি আবার যদি পুনরাবৃত্তি হয়, বান্দরবানে বিএনপির অস্তিত্ব থাকবে না। আমরা চাই বিগত ১৭ বছর ধরে আমরা যারা নির্যাতিত হয়েছি আমাদের মূল্যায়ন করা হোক। আমরা চাই জাবেদ রেজার হাতে ধানের শীষের প্রতি তুলে দেওয়া হোক। আপনারা সবাই কি আছেন? আমি একটা স্লোগান দিয়ে শেষ করব। নেতা আছে না নাই? আরে কোন সে নেতা? জাবেদ ভাইয়ের, জাবেদ ভাইয়ের, জাবেদ ভাইয়ের, জোরে বলো মা বোনেদের। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
এ পর্যায়ে এই মহাসমাবেশে বক্তব্য রাখছেন বান্দরবান মহিলা দলের সাংগঠনিক সম্পাদক জনাব পম্পি সেনকে বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বাজারের মাইক আছে না, ইবে দিয়ে রে জোরে বলেন।
ধন্যবাদ সকলকে। আসলে বক্তব্য দেওয়ার মতো সময় সুযোগ এখন আমাদের হাতে নেই। বিগত ১৭ বছর ধরে আমরা অনেক তিলে তিলে কষ্ট করে দুর্গম এলাকায় গিয়ে গিয়ে নেতা কর্মী তৈরি করেছেন শুধু আমাদের জাবেদ রেজা ভাই। পৌরসভা থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত শুরু করে প্রত্যেকটা সেক্টরে গিয়ে গিয়ে সে দীর্ঘ ১৭ বছর ধরে উনি কারা নির্যাতিতদের বাসায় তাদের তারা নির্যাতিত বাসায় গিয়ে তাদের খোঁজ খবর রাখে। 17 বছর ধরে আমরা আজকে ধীরে ধীরে এই ক্লান্তি ভোগ করে আসছি, কিন্তু আমরা মনে করছিলাম আমাদেরকে মূল্যায়ন করা হবে। এতগুলো বছর পরও এসে যেহেতু আমাদের মধ্যে কোনো মানে উল্লাসিত উৎসব পরিবেশ মুখে কিছু দেখা হয়নি। আমি শুধু একটা কথাই বলবো, আমাদের নেতা কর্মীরা 17 বছর ধরে ঘুমাইতে পারে নাই, রাজ্যের পুলিশের নির্যাতিত, কারা কারা নির্যাতিত, এবং অনেক ক্ষেত্রে গিয়ে তারা দুঃখ দারিদ্রতে বঞ্চিত হয়েছে, লাঞ্ছনা বঞ্চিত হয়েছে, আমরা অনেক নির্যাতিত হয়েছি। কিন্তু আমাদেরকে কখনো জাবেদ রেজা ভাই ছেড়ে যায় নাই। ওনার অবদানে আজকে আমরা বান্দরবান জেলা এখনো পর্যন্ত দাঁড়িয়ে কথা বলার সময় সুযোগ পাচ্ছি। তবে আমার একটা কথা কোনটা, যেহেতু আমি চাচ্ছি 300 নং আসনটা পরিবর্তন হওয়ার দরকার, আমরা চাই তিলে তিলে দুর্গতিনে আমাদের দুর্দিনে যে আমাদেরকে আমাদের পাশে ছিল, আমরা তাকে 300 নং আসনে চাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করি। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন এই সাবেক জিয়া মঞ্চের সভাপতি জনাব মুসা হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই 35টি বছর ধরে বান্দরবান আসনটি আমাদের হাতছাড়া। তার কারণ বান্দরবানে আনাচে কানাচে যেখানে যাবেন বিএনপি লোক আছে, বিএনপির সমর্থক আছে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা যথাযথ তারেক রহমানের সালাম ঘরে ঘরে পৌঁছাইতে ব্যর্থ হই। দীর্ঘদিন আমাদের এখানে যারা প্রার্থী হয়েছেন তাদের সালাম ঘরে ঘরে পৌঁছাইতে ব্যর্থ হয়েছে। তার কারণ উনি 80-র ঊর্ধ্বের বয়স হয়েছে। আমি ওনাকে সম্মান করি, আমরা সম্মান করি। বিএনপির নীতি নির্ধারক যারা আছেন জনাব তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই 300 নম্বর আসনটি পূর্ণ বিবেচনা করে তরুণদের অহংকার রাজপথের সৈনিক জনাব জাবেদ রেজাকে মনোনয়ন দেওয়া হোক। বাবু স্বাধীন গুরুজিকে অন্য স্থানে উন্নয়ন বিএনপির বহুত ধরনের পদ পদবি আছে, সেখানে প্রদান করা হোক। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ 17 বছর উনি রাজপথে ছিল, নেতাকর্মীদের পাশে ছিল। আর দুঃখের বিষয় হয়েছে আজকে যারা নমিনেশন নিয়ে আসছে তাদের সাথে যারা আছে সবগুলো 5 তারিখের পরের বিএনপি, 5 তারিখের আগের বিএনপি সাথে নাই। সংগ্রামী উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি জনাব জাবেদ রেজাকে বান্দরবান 300 আসনকে নমিনেশন দেওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি,
ধন্যবাদ সবাইকে। একটু বসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই একটু বসো, আমাদের একটা গান আছে, গান হবে। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বান্দরবান সাবেক কাউন্সিলর জনাব আইয়ুব কমিশনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বান্দরবানবাসী, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৃণমূলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে বিশাল মিছিল প্রতিবাদ সমাবেশের আজকে আমরা আপনাদের কাছে দু একটি কথা বলে বিদায় নেব। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্দিনের অহংকার, যিনি সারা বাংলাদেশের উত্তাল রাজপথে ঢাকার মিছিলে মিটিংয়ে জীবনকে বাজি রেখে চট্টগ্রামের মধ্যে বিশাল বিশাল জনসভার নেতৃত্ব দিয়েছেন, তিনি আমাদের আর কেউ নয়, পাহাড়ি বাঙালির ঐক্যের প্রতীক, বান্দরবনের তারুণ্যের প্রতীক জনাব জাবেদ রেজাকের নমিনেশনের বিষয়ে আমরা আজকে এই বান্দরবানবাসী তথা আমাদের নেতা তারেক রহমানের কাছে আপনাদের মাধ্যমে এই নমিনেশন বাতিলের করে তারুণ্যের প্রতীক তারেক রহমানের সে আকাঙ্ক্ষার প্রতীক জনাব জাবেদ রেজাকে আগামী 3 আসনে ধানের শীষের প্রতীক দিয়ে দেখতে চাই। আপনারা জানেন, সারা বাংলাদেশের মধ্যে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন মিছিল মিটিং করেছি, আমাদের এই নেতা রোয়াংছড়ি থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি পর্যন্ত প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে বিএনপিকে সুসংগঠিত করে আজকে এই পর্যায়ে বিএনপিকে আপনাদের সম্মুখে দাঁড় করিয়েছে। আজকে ওই নেতাকে নমিনেশন না দিয়ে আজকে এমন একটি ব্যক্তিকে নমিনেশন দিয়েছে।